শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আমার ব্লগটা দিয়ে এখান থেকে শুরু করছি। এই দেখো সকাল প্রায় হয়তো 7টা সবে, পায়ে যেহেতু ঘড়ি ফার্স্ট তখন 7টা বাজে 10 মিনিট।
মর্নিং ওয়াক করা শেষ হয় নাই, তার আগে উঠে গেছে, বুঝেছো? মর্নিং ওয়াক করে আসার আগেই দেখি উঠে লাফালাফি শুরু করে দিয়েছে। চা খাইতেও পারতেছে না। দেখো চা খাওয়া, ওই দেখো, এই দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো, শুয়ে থাকবে না, শুয়ে থাকবে না, শুয়ে থাকবে না।
আর একটুও শুয়ে থাকবে না।
হ্যাঁ, এরকম খাড়া করে রাখতে হবে। দেখেছো অবস্থা? চা খাবো কি করে আমি বলো? ওরা এখন নিয়ে হেঁটে বেড়াতে হবে।
আর আমি এই যে দিকে রান্না বসিয়ে দিলাম, সবে টিফিনটাও অন্যদিন টিফিন হয়ে গেলে তারপর ওঠে, আজ আমার টিফিনও রেডি হয়নি, তার আগেই উঠে পড়েছেন উনি। এই দেখো, আর একটু শুয়ে থাকবে না, ওই রকম করে থাকলে কি মা চা খেতে পারে বলো? এই একটু শো তুই। এই যে সকাল সকাল ছাদে চলে এসেছি, এসে পুচকুর কাপড়গুলো সমস্ত ধুয়ে নিয়েছিলাম, এইগুলো এখন মেলে নেবো। আর এখানে প্রত্যেক দিনের মতো পুচকু সোনার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। আজকে নিচে রোদ্দুর নাই বলে পুচকু সোনা এই যে দোতলায় রোদ্দুর খেতে এসছে। দেখো হাত খেয়ে খেয়ে কি যে করবে ও।
দুষ্টু দুষ্টু, খুব দুষ্টু, দেখো তোমরা। হ্যাঁ, আবার বলে হ্যাঁ, আবার বলে হ্যাঁ। দেখবে হাত সরিয়ে দিলে কি করে ও? দুষ্টুমি দেখো, খালি খালি দেখো, এটাকে কে পুরো ভিজিয়ে দিয়েছে, পুরো ভিজিয়ে দিয়েছে। এত দুষ্টু, খালি দুষ্টুমি বুদ্ধি।
এদিকে পুচকু সোনা রোদ্দুর খাক, আর আমি এখন এই ঘরের জিনিসপত্রগুলো মুছে নেব।
দেখো বন্ধুরা, রান্না বান্না করে সব গ্যাস ফ্যাস পরিষ্কার করে সব পরিষ্কার হয়ে গেছে। এবার এই যে মাম্পির জন্য পিপুল শাক তুলে নিয়ে আসলাম, ওই আমার ছোট্ট পুচকুর জন্য, কারণ এই ঠান্ডা গরম ওয়েদার না, এই সময় না একটু ঠান্ডা গরম লেগে যায় বাচ্চাদের, মায়ের, তাই জন্য ওর যাতে ভালো থাকে তাই জন্য আমি এই যে পিপুল শাক তুলে নিয়ে এসে এখন এই সেদ্ধ করে দেবো। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে এরকম একটু আমাকে বলো না, ছোট বাচ্চা মা কি করে ভালো থাকবে।
তোমাদের তো দেখালাম মা ওই যে তোমার হচ্ছে কিনা পিপুল শাক বেছে দিয়েছে, আর এই যে এখানে সেদ্ধ করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। এখন এই রসটা আমি খেয়ে নেব। আর এই যে এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, মাছ ভাজা হচ্ছে, আর ওদিকে আমি
এটা জানো পুচকু সোনার জন্য ওকে খাওয়াচ্ছি। কেন বলো তো, এখন ঠান্ডা গরম ওয়েদার না, এই ঠান্ডা গরম ওয়েদারে একটু অনেক সময় মা বাচ্চার ঠান্ডা ফান্ডা লাগতে পারে, ছোট তো একদম সবে 2-3 মাস। তোমাদের কিছু ভালো টিপস জানা থাকলে আমাদের বলো, যেন মা বাচ্চা ভালো থাকে। হ্যাঁ, আমি এই পিপুল শাক পেয়েছি হাতের কাছে, একটুখানি ওদের নুন হলুদ সেদ্ধ করে দিয়েছি, গরম গরম বলছি খেয়ে নে, তাহলে ভিতরে কফ টফ বেরিয়ে যাবে।
এই এখন আমি খেয়ে নেব। আর এই যে এখানে আমি ভাতের হাঁড়ির ওপর কলা গরম বসিয়ে দিয়েছি, যেহেতু কলা খেলেও নাকি অনেক সময় ঠান্ডা লাগে, এই কারণে কলাটা গরম করে খাবো।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। দেখো পাখিটা কেমন ঠোকর দিচ্ছে ভেতরে ঢোকার জন্য, জানলা বন্ধ তাই। আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর সাথে তোমার দুধ গরম বসিয়ে দিয়েছি। এরপরে তরকারিগুলো গরম করে নেবো, আর সবজিও কাটবো। আর এটা তোমার বাজার থেকে বরবটি কিনে এনে রাখা হয়েছে, এটা জলে ভিজিয়ে দিয়েছি, যেহেতু বরবটিতে ভীষণ স্প্রে করে। আর তোমার এই যে এখানে ডাঁটা কাটবো। আর তোমার এই যে গাছের বরবটি আর বেগুন তোলাতে তোমাদের তো আগের দিন দেখানো হলো যে তোমার হচ্ছে কি না গাছে বরবটি হচ্ছে শিম তুলতে গিয়ে সেগুলোই বড় হয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছি। আরও কিছু আছে সেগুলো পরে তুলবো। আর এই যে ওখানে আখ কিনে রেখে দেওয়া হয়েছে তোমার, যেহেতু তোমার আখের রস খেতে অতই ভালো লাগে না, কারণ তোমার রাস্তায় ওই গাড়িটা থাকে আর চারিদিকে ধুলোবালি ওই গাড়ির ওপরে পড়ে, তোমার আখগুলোর ওপরে পড়ে। এই কারণে বাড়িতে আখালা আসলে ওইভাবে আমরা আখ কিনে রাখি, তারপর এই আখটাই খাই আমরা, আর খেতেও ভীষণ টেস্টফুল লাগে এই কারণে। আর চলো দেখি স্তুতি সোনা কী করে এখন।
সবাই দেখো, সকালবেলাও দেখেছো চা খাওয়ার টাইমে এরকম জ্বালাতন। এই দেখো এখনো বিকালবেলা চা খেতে বসেছি, এখন শুয়ে চা খাবে না, শুয়ে থাকবে না চা খাওয়ার সময়, আর নিয়ে ওরা হাঁটতে হবে আমার। এখন ওই কুতকুত কথা আছে, এখন নিয়ে হাঁটো, কান্নাকাটি শুরু করছে। বলো চাও খাবো না, মুড়িও খাবো না, ওরে নিয়ে হাঁটতে হবে। কি করবো দেখো, এই দেখো, দেখো দাঁড়াই রয়েছে, দাঁড়িয়ে আছে, দেখো দাঁড়িয়ে আছে, হবে না বুঝছো, এইরকম পটপটিও। বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জানো না যে আমি ডেইলি লাইফের পাশাপাশি তোমরা তো শর্টে গিয়ে আমার শর্ট ভিডিও, ওই লিঙ্কের শর্টে তোমরা যাবে, দেখবে আমার রান্নার চ্যানেল আছে, সেখানে তোমরা বিভিন্ন রকমের রান্না দেখতে পাবে। আমার প্রতিদিন আমি কিছু না কিছু রান্না ছাড়ি। আজকে কাঁচা টমেটো এখন শেষ হয়ে যাচ্ছে, এই কাঁচা টমেটো দিয়ে মোরলা মাছের সুন্দর একটা রেসিপি ছেড়েছি, তোমরা পাশে থেকে দেখো, ওটা খুব ভালো লাগবে আশা করি। এই কাঁচা টমেটো শেষ হয়ে যাচ্ছে, তোমরা সকলে ওটা রান্না করে খাও আর উপভোগ করো এখনকার এই শীত শেষে একদম কাঁচা টমেটোর উপভোগ।
আর আমি আমার ব্লগটা আজকে এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে তো করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।